আপনারে।
না, তোমার না নিয়ে আমি কোথাও যাবো না, চলো আমার লগে বাড়িতে। এমন করো না মিম, বাড়িতে চলো।
হাতারে আমি চিনি না, আমারে বিরক্ত করতেছে।
মিমকে ঢাকা থেকে নিতে এসে রতন কিন্তু গণদোলাই খেলো, যার জন্য মিমি কিন্তু দায়ী। মিমি কিন্তু বলেছে সে রতনকে চিনতে পারছে না, রতনের সাথে তার কোনো সম্পর্ক নেই। এটি জানার পর সে লোকজন ডাক দেয় এবং লোকজন তাকে গণদোলাই দেয়। রতন কিন্তু মার খেয়ে রাস্তায় পড়ে আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা চাচাতো বউ নাটকের তিন নাম্বার পর্ব দেখে ফেলেছেন এবং অধীর আগ্রহ অপেক্ষা আছেন পরবর্তী চার নাম্বার পর্বটি কবে আসবে এবং কি করলে সবার আগে দেখতে পাবেন, সমস্ত কিছু জানিয়ে দেবো আজকের এই ছোট্ট দুই মিনিটের ভিডিওটিতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন কোনো রকম স্কিপ করা ছাড়া। আর হ্যাঁ সুপ্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কে কোথা হতে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটিও কমেন্ট করে জানাতে বলবেন না। আমাদের আগামী ভিডিওতে আপনাদের নামগুলো কমেন্ট সহ পড়ে শোনানো হবে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৌদি আরব থেকে আনোয়ার, মালয়েশিয়া থেকে আজমল, ঝিনাইদহ থেকে সোহাগ, রাজশাহী থেকে রাশেদুল। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করে আমাদের পাশে থাকার জন্য। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পেয়েছেন চাচাতো বউ নাটকটি অনেক জমে উঠেছে, যেখানে কিন্তু মিম রতনকে তালাক দিয়ে শহরে চলে এসেছিল এবং সে কিন্তু শহরে তার বান্ধবীর কাছে এসে গার্মেন্টসে চাকরি করতে শুরু করে দিয়েছিল। গার্মেন্টসের সুপারভাইজার কিন্তু মিমের প্রেমে পড়ে গিয়েছিল এবং সে মিমকে বিয়ে করতে চাইছিল। মিম কিন্তু মনে মনে এখনো রতনকে ভালোবাসে, তাই সে তার প্রস্তাবে রাজি হয়নি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই নাটকটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই নাটকের আর কোনো পর্ব আসবে না। ইগল টিম আপনাদের পছন্দের ভিত্তিতে তাদের পরবর্তী নতুন আরও একটি নির্মাণ করবে, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো নাটকের নতুন কোনো আপডেট নিয়ে। আর হ্যাঁ, নিয়মিত নতুন নাটকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।